আসসালামু আলাইকুম, Achieve Education Easily পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আরও একটি নিউজ নিয়ে আজকে চলে আসলাম, সেটি হচ্ছে এইচএসসি ও সমমানের ২১, ২৩ ও ২৫ জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে, সেই বিষয়টি নিয়ে কিছু কথা বলার জন্য। তো এর আগে তোমরা জেনেছিলে যে তোমাদের 18 তারিখে একটি পরীক্ষা ছিল, এইচএসসি পরীক্ষার্থীদের 18 তারিখে যে বৃহস্পতিবারের যে পরীক্ষাটা, সেটি নিয়েও কিন্তু আমি একটি ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছিলাম। তো আবারও ঘোষণা দেওয়া হয়েছে যে এইচএসসি ও সমমানের ২১, ২৩ ও ২৫ জুলাই পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এরকম আরও নিউজ যাতে সাথে সাথে পেতে পারো সেই জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি Subscribe করবে, আমাদের Facebook Page টি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। সবগুলো লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। তো দেখো, এখানে বলা হয়েছে যে এসএসসি ও সমমানের ২১, ২৩ ও ২৫ জুলাই পরীক্ষা স্থগিত। এখানে দেখো নিচে বলা হয়েছে যে কোটা সংস্কারের আন্দোলন ঘিরে দেশব্যাপী সহিংসতার কারণে আগামী ২১, ২৩ ও ২৫ জুলাইয়ের সব বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। অর্থাৎ এই যে কোটা আন্দোলন হচ্ছে, এই কোটা আন্দোলনের কারণে যে দেশব্যাপী এই যে কোটা আন্দোলন, এই কারণে কিন্তু ২১, ২৩ ও ২৫ জুলাইয়ের সব বোর্ড, ঠিক আছে, ২১, ২৩ ও ২৫ জুলাইয়ের সব বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে, ঠিক আছে। তার মানে এখানে আমাদের তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়ে আসছো তাদের কিন্তু ২১, ২৩ ও ২৫ জুলাই পরীক্ষাটা পরে হবে, অর্থাৎ স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার ১৮ জুলাই বাংলাদেশের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারপারসন প্রফেসর তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছেন, অর্থাৎ বৃহস্পতিবার জানিয়েছেন এই কথাটি। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির বিজ্ঞপ্তিতে বলা হয়, অনিবার্য কারণবশত ২১, ২৩ ও ২৫ জুলাই অনুষ্ঠেয় সব শিক্ষা বোর্ডের পরীক্ষাগুলো স্থগিত করা হলো। এই পরীক্ষাগুলো আসলে কেন স্থগিত করা হয়েছে সেটি হচ্ছে, তোমরা জানো যে কোটা আন্দোলনের কারণে কিন্তু মানুষের নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে, সে কারণে কিন্তু আসলে এই পরীক্ষাগুলো বন্ধ রাখা হয়েছে। আর এরকম আন্দোলন চলাকালে কিন্তু পরীক্ষা নেওয়াটা খুবই ঝুঁকিপূর্ণ। এরপরে দেখো বলা হয়েছে, স্থগিত হওয়া পরীক্ষা পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ স্থগিত যেহেতু করা হয়েছে, বাতিল নয় কিন্তু স্থগিত। স্থগিত মানে হচ্ছে এটি পরে হবে, বাতিল মানে হচ্ছে চলে যাওয়া, এটা কিন্তু চলে যাচ্ছে না, এটা কিন্তু স্থগিত, অর্থাৎ পরবর্তীতে হবে। এই স্থগিত হওয়া পরীক্ষাগুলো কখন হবে সেটা কিন্তু সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিবে। তো এটা যাতে তোমরা তাড়াতাড়ি পেয়ে যেতে পারো, ব্রেকিং নিউজ যাতে পেতে পারো, সেজন্য তোমাদের কাছে অনুরোধ রইল আমাদের Achieve Education Easily YouTube channel, Facebook page এবং গ্রুপে জয়েন হয়ে থাকবে। তো এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে যে আমাদের এরপর বলা হয়েছে আর ২৮ জুলাই হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। অর্থাৎ তারা বলছে যে ২৮ তারিখ ২১, ২৩, ২৫ এবং ২৮, ২১, ২৩, ২৫ বন্ধ থাকবে, অর্থাৎ স্থগিত থাকবে। কিন্তু ২৮ জুলাই যে পরীক্ষাটা হবে সেটা পূর্ব ঘোষিত, অর্থাৎ এর আগে যে এইচএসসি পরীক্ষার যে সময়সূচি দেওয়া হয়েছিল সে অনুযায়ী পরীক্ষা চলবে। কিন্তু আমি একটা কথা বলে দিতে চাই, যদি কোনো বিজ্ঞপ্তি আসে সেক্ষেত্রে সেটি কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই জানিয়ে দেবো, কারণ যদি ২৮ জুলাই পর্যন্ত এই আন্দোলন চলে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা পরীক্ষাটা নাও নিতে পারে। এজন্য আমি এটি কিন্তু আমাদের এই চ্যানেলে বলে দিব। তো এরপরে বলা হয়েছে দেখো, কোটা আন্দোলনের কারণে এর আগে ১৮ জুলাই সব বোর্ডে এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। তোমরা জানো যে এর আগে আমাদের যে তোমাদের যে ১৮ জুলাই পরীক্ষাটি রয়েছে সেটা কিন্তু স্থগিত করা হয়েছিল, যেটি সম্পর্কে আমি একটা নিউজ বানিয়েছিলাম। তো এরপরে দেখো বলা হয়েছে গত ৩০ জুন থেকে সিলেট বোর্ড ছাড়া সারা দেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। তোমরা জানো যে ৩০ জুন থেকে কিন্তু সিলেট বোর্ডের অধীনে যেসব জেলা রয়েছে সেসব জেলা বাদে পুরো দেশের মধ্যে কিন্তু এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছিল। তবে বন্যার কারণে সিলেট বোর্ডের পরীক্ষা ৯ জুলাই থেকে শুরু হয়। এখন এইখানে যে নিউজটি দেওয়া হয়েছে সেটা কিন্তু সকল বোর্ডের জন্য প্রযোজ্য, শুধুমাত্র নির্দিষ্ট কোনো বোর্ডের জন্য নয়, সব বোর্ডের জন্য কিন্তু প্রযোজ্য। অর্থাৎ এক কথায় তোমাদের ২১, ২৩ ও ২৫ জুলাইয়ের যে পরীক্ষাটি রয়েছে সেটা কিন্তু স্থগিত করা হয়েছে, অর্থাৎ সেটি পরবর্তীতে কোনো সময় হবে, যেটি কিনা তারা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিবে। সেক্ষেত্রে আমিও সেই বিজ্ঞপ্তিটা আমাদের এই চ্যানেলে দিয়ে দিব। তো মূল বিষয় হচ্ছে এটি যে এইচএসসি ও সমমানের ২১, ২৩ ও ২৫ জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এরকম আরও ভিডিও পেতে তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক পেজটি ফলো করবে এবং Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। সবগুলো লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। তো পরবর্তীতে অন্য বিষয় নিয়ে আসবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।